এবার নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Sohini Guha Roy আর অভিনেতা Syed Arefin. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Syed Arefin কয়েকটা ধারাবাহিক করলেও অভিনেত্রী Sohini Guha Roy দ্বিতীয় বসন্ত সিরিয়ালটি করে তুমুল জনপ্রিয়তা পান। অন্যদিকে সৈয়দ আরেফিনকে আমরা অনেকদিন ধরেই বাংলা সিরিয়ালে দেখতে পাচ্ছি না। তবে টেলিপাড়ার সূত্রের খবর বলছে যে এবার সৈয়দ আরেফিনের সাথে জুটি বাঁধতে চলেছে অভিনেত্রী Sohini Guha Roy. স্টার জলসায় নাকি সোহিনী ও সৈয়দ আরেফিনের সাথে জুটি বাঁধবে। তো বন্ধুরা, Syed Arefin ও Sohini Guha Roy নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে খুব শীঘ্রই। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।